সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জালেম শাসক। আর এই টপিকস নিয়ে আলোচনা করার উদ্দেশ্য যে বর্তমান আমাদের দেশে যে ভয়াবহ পরিস্থিতি, মানুষের জীবনের কোনো মূল্য নাই, বাবা মায়ের একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তাদের সহায় সম্পদ বিক্রি করে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পাঠায় পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়ে ফিরে আসতে, আর সেই সন্তান বাবা মার মুখে ফিরে আসে রক্তাক্ত বুক নিয়ে। এই যে পরিস্থিতি, এটা নিশ্চিতভাবেই মানুষের উপরে জুলুম। তো এই যে যারা জুলুম করে, যারা জুলুমবাজ, তাদের জন্য আল্লাহ তাআলা sura Ibrahim এর বাইশ নম্বর আয়াতের শেষের অংশে বলতেছেন, নিশ্চয়ই যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। জালেম যে জুলুম করবে তার আযাবটা যন্ত্রণাদায়ক হবে, ভয়াবহ হবে, এবং এই যন্ত্রণার কিয়দাংশ সে দুনিয়াতে ভোগ করবে। এটা আপনি অনেক রেফারেন্স দিয়ে এটা আপনি নিশ্চিত হতে পারবেন। জালেম শাসক কিন্তু সবসময় নিজেকে মহা পরাক্রমশালী ভাবতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বীর বিক্রম ভাবতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশাল মহিরিহের ন্যায় নিজেকে শক্তিশালী ভাবতে পছন্দ বোধ করে। তার কারণ রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা সেক্টর তার করতলে, রাষ্ট্রযন্ত্রের প্রতিটা খাত, যেই খাত জনগণের সেবায় নিয়োজিত হওয়ার কথা সেই খাত তার সেবায় নিয়োজিত। এই সমস্ত সেবার দ্বারা আবৃত হয়ে সে নিজেকে রাজা বাদশার চাইতে অধিক পরাক্রমশালী কোনো কিছু ভাবতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আল্লাহ তাআলা ওনার একটা সুন্নত হচ্ছে যে নিজেকে যত বড়, যত মহাপরাক্রমশালী বীর বিক্রম ভাবতে অভ্যস্ত, আল্লাহ তাআলা তাকে ঠিক ততটাই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বস্তু দ্বারা ঘায়াল করবে, পরাস্ত করবে, লাঞ্ছিত করবে, পরাজিত করবে অত্যন্ত তুচ্ছ বিষয় দ্বারা। আপনি নমরুদকে দেখেন, নমরুদ এমন একজন বাদশা ছিলেন যে আল্লাহ তাআলার সৃষ্টির ইতিহাসে যে দুইজন কাফেরকে বাদশাহী দিছিলেন তার মধ্যে সে একজন। আল্লাহ তাআলার দেওয়া বাদশাহী কত বিশাল সেটা মানে আমাদের মস্তিষ্কে আসবে না। সেই বিশাল বাদশাহীর নমরুদ তার জুলুম অত্যাচার যখন সীমা অতিক্রম করে তখন আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষুদ্র একটা মশা দিয়া তাকে পরাস্ত করে। কত বীর বিক্রম মহাপরাক্রমশালী নমরুদ তাকে পরাস্ত করলো, তাকে লাঞ্ছিত করলো, তাকে ভয়াবহ যন্ত্রণা দিয়ে মৃত্যুর মুখে পতিত করলো সামান্য ক্ষুদ্র একটা ল্যাংড়া মশা। আপনি ফেরাউনকে দেখেন, কি বিশাল পরাক্রমশালী, ধন সম্পদ, বিত্ত বৈভব, ঐশ্বর্য, ক্ষমতায় সব দিক থেকে এক বিশাল মহিরুহের ন্যায় সে বনি ইসরায়েলের দের মধ্যে রাজত্ব পরিচালনা করছে। কি বিশাল বিত্ত বৈভব, প্রভাব প্রতিপত্তি, ক্ষমতার ফুলঝুরি সবসময় তার চারদিকে আবিষ্ট হয়ে আছে। কিন্তু সেই মহাপরাক্রমশালী নমরুদ তুচ্ছ একটা পানি, যার নিজের কোনো প্রাণ নাই, প্রকৃতির আচরণে সে প্রবাহিত হয়, সেই তুচ্ছ পানির মধ্যে ডুবে সে মৃত্যুবরণ করছে। বীর বিক্রম মহাপরাক্রমশালী অ্যাডলফ হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে নিক্ষেপ করে হত্যা করছে এবং সে নিজেকে মহাপরাক্রমশালী, মহা ক্ষমতাধর ভাবছে। তার বিশাল সৈন্যবহর, বিশাল অস্ত্র ভান্ডার এমন পর্যায়ে নিয়ে গেছিল যে সে কাউকে আর মানে হিসাবের মধ্যে সে ধরতো না। কিন্তু সে হিটলার শেষ পর্যন্ত ওই গর্তের ভিতরে বাংকারে নিজের দেহে নিজে বিষ প্রয়োগ করে নিজেকে হত্যা করে। মহাপরাক্রমশালী সাদ্দাম হোসেনকে দেখেন, সে তার দেশের ক্ষুদ্র জাতি কুর্দিদেরকে এমন ভয়াবহভাবে হত্যা করে গ্যাস প্রয়োগের মাধ্যমে, যেটা পৃথিবীর ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। সেই সাদ্দাম যখন এই কাজটা করে তখন সে নিজেকে তার রাজ্যের এক বিশাল অধিপতি, ক্ষমতাশীল ভাবে এবং সে এটা করে এবং সে মনে করে যে তাকে পরাস্ত করার মতো কেউ নাই। কিন্তু পরিণতি অত্যন্ত লাঞ্ছিতভাবে, অত্যন্ত অপমানিতভাবে পৃথিবীর মানুষের চোখের সামনে ফাঁসি কাস্টে ঝুলে তার প্রাণবায়ু নির্গত হয়। এরকম ভাবে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ উদাহরণ আপনি আপনার চর্মচক্ষু প্রসারিত করলে চারপাশে এবং বিশ্বব্যাপী দেখতে পারবেন। এবং প্রত্যেকটা জালেম যখন সে জুলুমে লিপ্ত থাকে তখন সে সবসময় নিজেকে ধরা ছোঁয়ার বাহিরে মনে করে। যদি সেটা না করতো তাহলে সে কিন্তু জুলুম করতো না। সে জুলুম করে তার কারণ সে মনে করে তার টিকিটি স্পর্শ করার ক্ষমতা কারণ নাই। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যে কথা আল্লাহ তাআলা ওই যে আয়াতে বলছেন, নিশ্চয় জালেমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের দেশে যে পরিস্থিতি বিরাজমান, আমাদের উপরে যে অত্যাচার, যে জুলুম, যে নির্যাতন বিরাজমান, আমরা কি এটার উত্তরাধিকারী ছিলাম? পঞ্চাশ বছরেরও অধিক সময় আমরা একটা স্বাধীন জাতি হিসেবে পৃথিবীর মানচিত্রের জায়গা দখল করে নিছি। এই পঞ্চাশ বছর পরে কি আমরা আমাদের সন্তানের লাশ এভাবে আমাদের কাঁধে, আমাদের বুকে, আমাদের পাজা কোলে নিয়ে ঘুরবো? আমরা কি এটার উত্তরাধিকারী ছিলাম?
উত্তর হলো হ্যাঁ, ছিলাম। তার কারণ আপনি লক্ষ্য করে দেখেন, আজ থেকে বিশ থেকে তিরিশ বছর আগে যে সমস্ত অন্যায়, অপরাধ, নোংরামি আমাদের সমাজে একরকম মানে এটা মানে নিষিদ্ধ হয়েছিল, মানুষ করত, কিন্তু অত্যন্ত চুপিসারে, লুকায়া ছুপায়া, মানুষের আড়ালে, চক্ষু লজ্জায় গোপনে করত। এখন দেখেন ওই পাপগুলা আমাদের সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এইটাকে এখন আমরা অত্যন্ত স্বাভাবিক মনে করি। চলন্ত রিকশায় ব্যভিচার হয়, আমরা এটাকে স্বাভাবিক মনে করি। সিনেমা হল, park, binodon কেন্দ্রগুলাতে প্রকাশ্যে অশ্লীলতা হয়, আমরা এটাকে স্বাভাবিক মনে করি। আর বলি বর্তমান যুগ, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, এগুলো হবেই। কি ভয়ানক সেন্টিমেন্টাল বিবর্তন আমাদের মাঝে ঘটছে যে আমরা আল্লাহ তাআলার অবাধ্যতা, আল্লাহ তাআলার নিষিদ্ধতাকে আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করছি। সুদ, ঘুষ, ব্যভিচার আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করছি। বিয়ের জন্য পাত্র দেখতে যান, ছেলের বেতন কত এই খবর পড়ে আগে খোঁজ নেওয়া হয় ছেলের উপরি ইনকাম কত আছে। জঘন্য পাপাচারকে আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করছি। আর যখন একটা সমাজের মানুষ, একটা দেশের মানুষ, একটা অঞ্চলের মানুষ আল্লাহর হুকুম আহকামের বিরুদ্ধতাকে স্বাভাবিক হিসাবে গ্রহণ করে, তখন আল্লাহ তাদের উপরে জালেম শাসক চাপায় দেয়। এটাই আল্লাহর সুন্নাত। তো সর্বোপরি এখন করণীয় কি? করণীয় হচ্ছে, আমি আমার দৃষ্টিভঙ্গি বলতে পারি যে প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে আপনার যে অধিকারটা, আপনার যে প্রাপ্যটা, সেই বিষয়ে কথা বলেন, আপনার অধিকার আদায়ের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করেন, আপনার পাশের মানুষটাকে সচেতন করেন, এবং যারা এই জুলুমের পক্ষে আছে তাদের বিপক্ষে দুটা কথা বলার সাহস যদি আপনার নাও থাকে, তাহলে তাদের সমর্থকদেরকে দুটা কথা বলেন, তাদের মনোবল ভেঙে দেন, তাদেরকে দিনের পথে ডাকেন। যে যেভাবে পারেন নিজের অবস্থান থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণের চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। এবং সর্বাগ্রে যে সমস্ত অন্যায় পাপাচার আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমরা সেগুলোকে স্বাভাবিক মনে করি, সেগুলোর উপরে ঝাঁপায়া পড়ে সেগুলোকে প্রতিহত করতে হবে, নিজের হাত ঢুকায়া দেয়া সেগুলোকে বাধাগ্রস্ত করতে হবে, বলতে হবে এটা অন্যায়, এটা তুমি করতে পারো না, এটা তুমি করতে পারো না, আমি তোমাকে এটা করতে দিব না।
যদি আমরা প্রত্যেকেই নিজের অবস্থান থেকে এইভাবে আল্লাহর দেখানো পথ কায়েমে সচেষ্ট হতে পারি, তবেই যদি আল্লাহ তাআলা আমাদের উপর একটু রহম করেন, আমাদের উপর একটু দয়া করেন, এবং আমরা হয়তোবা সেভাবেই জালেম শাসকের অত্যাচার নির্যাতন থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি।